এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাহে রমজানের সবাইকে অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানাই। আল্লাহ সবার মনের আশা পূর্ণ করুক, আল্লাহ সবার নিয়ত নেক নিয়ত পূর্ণ করুক, সবাইকে নেক হায়াত দান করুক। এই রমজান মাস উপলক্ষে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই সবার জন্য দোয়া করি। আর সেই আশায় আর আল্লাহর কাছে সবসময় ভালো প্রার্থনা করি। তো সেই আশা করে, সেই আশা নিয়ে আজকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে প্রথম রোজার রাতে। তো সেহরির জন্য কি কি রান্না করছি তো সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো রাত তো দশটা বেজে গেছে প্রায়। তো ভাতটা হচ্ছে প্রেশার মানে রাইস কুকারে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করার জন্য। আর এখানে হচ্ছে আমি গরুর মাংস নিয়েছি, ধুয়ে নিলাম খুব ভালো করে। আর এখন হচ্ছে দুইটা তেজপাতা ছিঁড়ে তারপরে হচ্ছে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে নিয়েছি, তো সেটাও হচ্ছে দিয়ে দিলাম। তো ভিডিওটা দেখতে দেখতে প্লিজ কেউ যদি এই পর্যন্ত এসে থাকেন আর লাইক দিতে ভুলে গেলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর চেষ্টা করবেন ভিডিওটা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখার। তো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি কিছু মশলা দিয়ে নিয়েছি। তো প্রথমে দিয়েছি হচ্ছে দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আসলে আমার চামচটা হচ্ছে একটু ছোট, যে কারণে হচ্ছে আমার দুইবার তিনবার করে দিতে হচ্ছে। তো আমি আমার পরিমাণ অনুযায়ী কিন্তু দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম কিছুটা এলাচ, তারপরে হচ্ছে দারচিনি, এগুলো দিয়ে দিয়েছি। তারপরে কয়েকটা হচ্ছে গোলমরিচ দিয়ে দিলাম। এখানে লবণ পরিমাণ মতো, তারপরে হচ্ছে তেল পরিমাণ মতো। তো আজকে হচ্ছে আমি প্রেশার কুকারে হচ্ছে তরকারিটা মানে মাংসটা বসাচ্ছি, কারণ রাত অনেক হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করতে হবে। তো যে কারণে হচ্ছে প্রেশার কুকারে একদম মাখিয়ে বসিয়ে দিব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর অন্যদিকে হচ্ছে আমি অন্য চুলাতে হচ্ছে ভাজি করব একটা। আর যেহেতু রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি, তো সে কারণে হচ্ছে তিন জায়গায় তিনটা মানে তিন দুইটা চুলাতে দুই পদ তরকারি আর হচ্ছে ভাতটা হয়ে যাবে তাড়াতাড়ি। তো মশলা কিন্তু আমি মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, হাত দিয়ে নিই, তবে একটা কাঠের খুন্তি দিয়ে খুব ভালো করে এই যে নেড়ে দিয়েছি। তো নেড়ে আমি হচ্ছে সামান্য একটু পানি দিলাম, এতে কিন্তু অনেকটা পানি ছাড়বে।
তো এই পানি দিয়ে এখন হচ্ছে আমি ঢেকে দিব, আর সাথে দিব সামান্য একটু জয়ফল আর একটু জৈতি ছিঁড়ে দিব। তো মশলার সাথে বেটেও দেওয়া যায়, আমি একটু ছিঁড়ে তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এগুলো একটু দিয়ে দেওয়ার কারণ হচ্ছে একটু মাংসটা খুব তাড়াতাড়ি নরমও হবে আর হচ্ছে ফ্লেভারটা খুব ভালো আসবে। তো এখানে আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা ঢেকে তারপরে হচ্ছে চারটা ছিটি দিয়ে নিব। আর এদিকে এই যে ভাজি করব, আর মাংসের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ মরিচ সব কাটা আছে। এদিকে ভাতটাও কিন্তু এই যে আমার হয়ে এসেছে, আমি এই এই কাজগুলো করতে করতে কিন্তু ভাতটাও হয়ে গেছে। তো এদিকেও হচ্ছে ভাতের মানে যেই মারটা অনেক মার কিন্তু পড়ে যায় ছিটে ছিটে, তো ওইগুলো হচ্ছে টেবিলটা আবার পুছে নিলাম। আর এদিকে হচ্ছে ভাজিও অলরেডি বসিয়ে দিয়েছি, সব কিছু ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব হয় না। তো এখানে ভাত আমার কমপ্লিট, ভাত হয়ে গেছে, মাংসটাও হয়ে এসেছে। মাংসটা মানে চারটা সিটি দিয়ে তারপরে হচ্ছে আমি একটু নামিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি কিছুটা আলু দিব, তো যে কারণে হচ্ছে মাংস মানে পুরোপুরি সিদ্ধ হয়নি, আমরা একটু নরমই খাই মাংসটা। তো এখানে হচ্ছে আমি এখন আলু দিয়ে দিব, আলু দিয়ে তারপরে হচ্ছে আমি আরও দুইটা সিটি দিয়ে দিব, তারপরে হচ্ছে আমি মাংসটা নামিয়ে নিব। তো এই যে এই যে মাংসগুলো মানে মাংসের সাথে আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু পানি বের হয়েছে, আমি কিন্তু খুবই অল্প পানি দিয়েছিলাম। এখন হচ্ছে আমি আরও দুইটা সিটি দিব, তারপরে হচ্ছে আমার মাংস তরকারিটা হয়ে যাবে। আর এই তো পটল আর আলু হচ্ছে ভাজি করে নিলাম, টমেটো দিয়ে একদম একটা মাখা মাখা ভাজি। আর এই যে মাংস তরকারি অলরেডি হয়ে গেছে, আমি প্রেশার কুকারের থেকে একটা কড়াইতে নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা ইউজ করলাম ফ্লেভারের জন্য। তো মাংস অলরেডি শেষ, ডান। এখন হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চাইলে ভিডিওটা একটু শেয়ার করে দিতে পারেন। তো মাংসটা হয়ে গেছে, আমি এখন মাংসটাও নামিয়ে নিব, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর রাতে হচ্ছে আমরা খেতে বসেছি, তো এই যে ভাজি দিয়ে প্রথমে খাচ্ছি, তারপরে হচ্ছে মাংস খাবো। তো এই তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর রমজান মাস সবার জন্য ভালো থাকুক, শুভ মানে ভালো কাটুক, শুভ কামনা রইল। আল্লাহ হাফেজ।